যারা সব সময় আস্তাক ফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলহ ইসালাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফকুল তুস্তক ফিরু রব্বা কুমিনাহু খানা গফারা তোমরা বেশি বেশি এস্তেক ফার পর তিনি ক্ষমাশীল এস্তেক ফার পরলে কি হবে ইউরসিল ইসলাম আলাই কুমি দ্রারা রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন

তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করে যেটা সে কল্পনাও করে নাই আমরা যেন বেশি বেশি ইস্তেক ফার করি আস্তাকফিরুল্লাহ এটা হচ্ছে ভেরি শর্ট ফর্ম অফ ইস্তেক ফার অথবা পড়তে পারেন আস্তাকফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহ সাইয়িদুল ইস্তেক ফার মুখস্থ আছে আমাদের এটা যেন বেশি বেশি পড়ি ইয়াকিনের সাথে যে সাইয়িদুল ইস্তেক ফার পড়বে যেই দিন পড়বে ওই দিন যদি মৃত্যু হয় সে জান্নাতী কোন রাতে বিহি ইয়াকিনের সাথে যদি সাইদুল ইস্তফারকে রিসাইট করে ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে